আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি আবার একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের মধ্যে হাজির হয়েছি। আমরা SSC রসায়নের যে দ্বিতীয় অধ্যায়টা আছে পদার্থের অবস্থা, তার দ্বিতীয় লেকচার নিয়ে আজকে উপস্থিত হয়েছি। তো তোমরা বইটা খুললেই দেখতে পাবা যে একটা তত্ত্ব আছে, সেটাকে বলছে কণার গতিতত্ত্ব। আমরা আজকে কণার গতিতত্ত্ব কি সেটা শিখব এবং কণার গতিতত্ত্বের সাহায্যে পদার্থের তিনটা অবস্থা অর্থাৎ কঠিন, তরল এবং গ্যাসীয় অবস্থার ব্যাখ্যা শিখব। তাহলে চলো শুরু করা যাক। তাহলে আমরা প্রথমে শিখছি কণার গতিতত্ত্ব কি। তো প্রিয় শিক্ষার্থী, আমরা শিখছি কণার গতিতত্ত্ব কি। এর সাহায্যে পদার্থের তিনটি অবস্থা কঠিন, তরল ও গ্যাসীয় অবস্থা ব্যাখ্যা করো। প্রিয় শিক্ষার্থী, তোমরা লক্ষ্য করো কণার গতিতত্ত্ব কি, এর সাহায্যে পদার্থের তিনটি অবস্থা কঠিন, তরল ও গ্যাসীয় অবস্থা ব্যাখ্যা করো। তো প্রিয় শিক্ষার্থী, আমরা যদি কণার গতিতত্ত্ব শিখতে চাই, কণার গতিতত্ত্ব, তাহলে তোমাকে দুইটা শব্দ মনে রাখতে হবে। কণার গতিতত্ত্ব কি, এই ডেফিনেশনটা তুমি যদি শিখতে চাও তাহলে তোমাকে দুইটা শব্দ মনে রাখতে হবে। একটা শব্দ হলো আন্তঃকণা আকর্ষণ, আর একটা হলো কণার গতিশক্তি। তো প্রিয় শিক্ষার্থী, আমরা এই ডেফিনেশনটা শেখার জন্য এই দুইটা শব্দের একটু ব্যাখ্যা শিখে নিই। সেটা হলো যে আমি একটা কঠিন বস্তু আঁকাচ্ছি, কঠিন পদার্থ। দেখো, কঠিন পদার্থটা পরমাণু দিয়ে গঠিত, কণা দিয়ে গঠিত। এই কণাগুলো পরস্পরকে আকর্ষণ করে, সেই আকর্ষণ বলকে বলছি আমরা আন্তঃকণা আকর্ষণ বল। আবার এই কণাগুলোই ছুটাছুটি করছে, একটা কম্পন সৃষ্টি করছে, একটা ছুটাছুটি করছে। এই ছুটাছুটি করা শক্তিকে বলছি আমরা কণার গতিশক্তি। তাহলে এই দুইটা শব্দের সাহায্যেই আমরা কণার গতিতত্ত্ব ডেফিনেশনটা দিব। সংজ্ঞাটা হলো এইরকম: আন্তঃকণা আকর্ষণ শক্তি এবং কণার গতিশক্তি দিয়ে পদার্থের কঠিন, তরল এবং গ্যাসীয় অবস্থা ব্যাখ্যা করাকে বলা হয় কণার গতিতত্ত্ব। আবার বলছি, আন্তঃকণা আকর্ষণ শক্তি এবং কণার গতিশক্তি দিয়ে পদার্থের কঠিন, তরল এবং গ্যাসীয় এই তিনটে অবস্থা ব্যাখ্যা করাকে বলা হয় কণার গতিতত্ত্ব। তাহলে প্রিয় শিক্ষার্থী, এই সংজ্ঞাটার ট্রিক্স হলো আমরা যদি এই দুইটা শব্দ মনে রাখি তাহলে কণার গতিতত্ত্ব সংজ্ঞা দিতে পারবো। সেটা হলো একটা আন্তঃকণা আকর্ষণ শক্তি এবং কণার গতিশক্তি। আচ্ছা, তাহলে আমরা এতক্ষণ শিখলাম কণার গতিতত্ত্ব কি। এখন শিখব এর সাহায্যে পদার্থের তিনটি অবস্থা, কঠিন, তরল ও গ্যাসীয় অবস্থা ব্যাখ্যা। তাহলে শুরু করা যাক। দেখো, আমি একটা পদার্থ আঁকাচ্ছি, একটা কঠিন পদার্থ আঁকালাম। আচ্ছা, এটা হলো কঠিন পদার্থ। তো প্রিয় শিক্ষার্থী, এই কঠিন পদার্থটাকে যদি আমরা তাপ প্রদান করি, যে প্লাস ডেল্টা, এটা অর্থাৎ তাপ চিহ্ন, আমরা যদি কঠিন পদার্থকে তাপ প্রদান করি তাহলে এদের মধ্যকার যে আকর্ষণ বল অর্থাৎ আন্তঃকণা আকর্ষণ শক্তিটা হ্রাস পাবে এবং গতিশক্তি বৃদ্ধি পাবে। তুমি যে কোনো উপায়ে যদি এই কঠিন পদার্থটাকে তাপ প্রদান করো, ধরো আমি গ্যাস দিয়ে বা মোমবাতি দিয়ে তাপ প্রদান করলাম, তখন এই যে দুইটা কণা, এদের আকর্ষণ বল হ্রাস পাবে, আবার গতিশক্তি বৃদ্ধি পাবে। ফলে কি হবে, এই কণাগুলো কিছুটা দূরে দূরে চলে যাবে, কিছুটা দূরে দূরে চলে যাবে, তখন তরল অবস্থা সৃষ্টি হবে, তখন তরল অবস্থা সৃষ্টি হবে। তাহলে আমি আবার বলছি, আমার কাছে যখন কঠিন পদার্থ ছিল তখন এর আন্তঃকণা আকর্ষণ বল বেশি ছিল, গতিশক্তি কম ছিল। আমি যখন তাপ দিলাম গ্যাসের সাহায্যে বা মোমবাতির সাহায্যে, যে পদ্ধতিতে তাপ যদি প্রদান করি তাহলে এই কণাগুলোর আন্তঃকণা আকর্ষণ বল হ্রাস পাবে, এই কণাগুলোর আন্তঃকণা আকর্ষণ বল হ্রাস পাবে আর গতিশক্তি বৃদ্ধি পাবে। তখন কঠিন পদার্থটা তরল পদার্থে রূপান্তরিত হবে। এরপরে আমি যদি এই গ্যাসীয় তরল পদার্থটাকে আরো তাপ প্রদান করি তখন কণাগুলো আরো দূরে দূরে চলে যাবে, তখন গ্যাসীয় পদার্থের সৃষ্টি করবে। অর্থাৎ আমি যে ব্যাখ্যাটা দিচ্ছি তোমরা লক্ষ্য করো, প্রথমে ছিল কঠিন পদার্থ। এই ব্যাখ্যাটা শেখার জন্য আমাদের কয়টা শব্দ মনে রাখতে হবে? দুইটা শব্দ। একটা হলো আন্তঃকণা আকর্ষণ বল আর একটা হলো কণার গতিশক্তি। এই দুইটা শব্দ মনে রাখলে তুমি কণার গতিতত্ত্বের সাহায্যে পদার্থ তিনটা অবস্থা খুব সহজেই ব্যাখ্যা করতে পারবা। সেটা হলো যে আমার কাছে যখন কঠিন পদার্থ ছিল তখন এদের আন্তঃকণা আকর্ষণ বল বেশি ছিল, গতিশক্তি কম ছিল। এখন এটাকে যদি তাপ প্রদান করি তাহলে আন্তঃকণা আকর্ষণ শক্তি কমবে, গতিশক্তি বাড়বে, তখন কণাগুলো দূরে দূরে চলে যাবে, তখন তরল পদার্থের সৃষ্টি হবে। এরপরে এটাকে যদি আমরা আরো তাপ প্রদান করি তাহলে আন্তঃকণা আকর্ষণ আরো হ্রাস পাবে, গতিশক্তি আরো বৃদ্ধি পাবে, তখন গ্যাসীয় অবস্থা সৃষ্টি হবে। তাহলে প্রিয় শিক্ষার্থী, আমরা পদার্থের যে তিনটা অবস্থা, আমরা বাস্তব জীবনে যে পদার্থগুলো দেখতে পাই, ধরো কঠিন পদার্থ, তরল পদার্থ আর গ্যাসীয় পদার্থ। এই তিনটা অবস্থার কিভাবে রূপান্তর হয় সেটা শিখলাম। সেটা শেখার জন্য আমাদের দুইটা শব্দ মনে রাখতে হবে, একটা হলো আন্তঃকণা আকর্ষণ বল এবং দুই নম্বর হলো কণার গতিশক্তি। তাহলে আমরা ফিনিশিং এ কি দেখতে পাচ্ছি যে কঠিন পদার্থের আন্তঃকণা আকর্ষণ বল বেশি থাকে, গতিশক্তি কম থাকে। এখন এটাকে যদি কোনোভাবে তাপ দেওয়া হয়, আন্তঃকণা আকর্ষণ বল কমে যাবে, গতিশক্তি বৃদ্ধি পাবে। একে যদি তুমি আরো তাপ দাও তখন আন্তঃকণা আকর্ষণ বল একেবারেই কমে যাবে, গতিশক্তি অনেক বৃদ্ধি পাবে, ফলে গ্যাসীয় পদার্থের সৃষ্টি হবে। তাহলে প্রিয় শিক্ষার্থী, আমরা এতক্ষণ আলোচনা করলাম কণার গতিতত্ত্বের সাহায্যে পদার্থের তিনটা অবস্থা ব্যাখ্যা। সবাইকে ধন্যবাদ।